অনেক পুরোনো দিনের একটা রান্না। সাধারণ ঘরোয়া মশলা দিয়েই এভাবে যদি মালাইকারি বানিয়ে না থাকেন, একবার অন্তত বানিয়ে দেখবেন, ভীষণ ভালো হয় খেতে। চলুন আপনারা একবার দেখে নিন এই মালাইকারিটা আমি কী করে তৈরি করলাম। আজ যে মালাইকারিটা তৈরি করব, মালাইকারি তৈরি করার জন্য এখানে আমি চারশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। আর চিংড়ি মাছগুলোকে আমি খোসা রেখেই কেটেছি, তবে এর ভেতরের থেকে যে খাদ্যনালীটা থাকে এটা কিন্তু আমি বের করে দিয়েছি। দেখুন এখানে একটুখানি কেটে নিয়েছি সাইডের দিকে, তো এভাবে কেটেই কিন্তু আমি এই শিরাটাকে বের করে নিয়েছি। প্রত্যেকটা চিংড়ি মাছ একইভাবেই কেটে নিয়েছি। তো আমি কি করেই রান্নাটা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করছি ভালো লাগবে। পুরোনো দিনের একটা রান্না, আমি বিভিন্নভাবেই চিংড়ি মাছ রান্না করে থাকি, তবে এই রান্নাটা কিন্তু অ্যাকচুয়ালি আমার বৌদির হাতেরই রান্না, আমার ছেলের ভীষণ পছন্দের একটা রান্না। আমার বৌদি সাধারণত মালাইকারি এভাবেই বানিয়ে থাকে, তবে ভীষণ ভালো হয় খেতে। তো আমি যতই ভালো রান্না করি না কিন্তু তার থেকেও আমার ছেলের এই রান্নাটা বেশি পছন্দ। তো বৌদির কাছ থেকেই শেখা রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে চিংড়ি মাছের ওপর আমি লবণ হলুদটা দিয়ে ভালো করে মেখে নিলাম। অল্প পরিমাণে আমি হলুদ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি, দিয়ে ভালো করে চিংড়ি মাছগুলোকে এভাবে মেখে নিলাম। প্রথমে মাছগুলোকে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, এই মালাইকারিটা আপনারা দুই একটা উপকরণ দিয়েই ঘরেই বানিয়ে নিতে পারবেন। এখানে নিয়েছি একটা নারকোল, ছোট্ট সাইজের একটা নারকোল আমি মিক্সিতে এভাবে কিন্তু পেস্ট বানিয়ে নিয়েছি। কিছুক্ষণ আগে আমি নারকোলটাকে পেস্ট বানিয়ে রেখে দিয়েছিলাম, তাই একটু কালারটা কেমন লাগছে। তো অল্প পরিমাণে আমি জল দিয়ে এই নারকোল থেকে দুধটাকে বের করে নিচ্ছি। তো এভাবে ভালো করে আমি দুধটাকে বের করে নেব। এখানে কিন্তু আমি গরম জলই ব্যবহার করছি। গরম জলটা দিয়ে ভালো করে চেপে চেপে আমি এভাবে নারকোলের দুধটাকে আলাদা করে বের করে নিলাম। এই রান্নার মেইন উপকরণ হচ্ছে নারকোলের দুধ। তো নারকোলের দুধটা দিয়েই আমি রান্নাটা করব। আর এখানে কিন্তু বেশ অনেকটাই নারকোলের দুধ আমি বের করে নিয়েছি। একটা নারকোলে যেটুকু দুধ বেরিয়েছে পুরোটাই আমি এখানে ব্যবহার করেছি। গরম জল দিয়ে এভাবে চেপে চেপে নারকোলের দুধটাকে আলাদা করে বের করে নিলাম। এরপর রান্নাটা শুরু করব। তো দেখুন, এই রান্নাটা তৈরি করা সত্যি খুব সহজ, একদম অল্প সময়ের মধ্যে রান্নাটা হয়ে যায় আর খেতেও ভীষণই ভালো হয়। তবে পেঁয়াজ রসুন ছাড়া, অন্য অন্য মশলা ছাড়া এভাবে মালাইকারি হয়তো আপনারা এর আগে কখনো খাননি। দেখুন, কড়াইটা গরম করে নিয়েছি, পরিমাণ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই করব। তেলটাকে বেশ ভালো করে গরম করে নিয়ে মাছগুলো প্রথম তেলের মধ্যে ভেজে নেব।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। TR Rannaghar থেকে আমি তন্দ্রা। আজ নিয়ে এলাম মালাইকারির একটা রেসিপি। চিংড়ি মাছের মালাইকারি তো আপনারা অনেকভাবেই বানিয়ে থাকেন, তবে আমি আজ মালাইকারিটা একদম অন্যরকমভাবেই তৈরি করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। দেখুন এখানে চিংড়ি মাছগুলো তো তেলের মধ্যে দিয়ে দিয়েছি, আর চিংড়ি মাছগুলোকে এভাবে কিছুক্ষণ ভেজে নিয়েছি। তবে খুব একটা ভাজার দরকার নেই, এখানে ভাজাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। চিংড়ি মাছটাকে ভেজে নামিয়ে নেওয়ার পরে কড়াইতে যে তেল রয়েছে এই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম সঙ্গে একটা তেজপাতা। ফোড়নটাকে একটু ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দেব যে আমি টমেটো নিয়েছি। তো এই রান্নাটার মধ্যে টমেটোটা ব্যবহার না করলেও চলে। তো আমি এখানে ছোট্ট সাইজের একটা টমেটো নিয়েছি, টমেটোটা তেলের মধ্যে দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। একদম অল্প তেল মশলায় রান্নাটা হচ্ছে। তবে সত্যি কথা বলতে সবসময় যে তেল মশলা দিলেই রান্না ভালো হবে এরকম কথা নয়। এখানে অল্প তেলের মধ্যেও কিন্তু সুন্দর সুন্দর রান্না করে নেওয়া যায়। দেখুন এখানে আমি স্বাদ মতো দিয়ে দিলাম লবণ হলুদ, আর দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ আদা বাটা। অল্প পরিমাণে একটু জল দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। তো এভাবে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কাঁচা মশলাটাকে কষিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেব। গুঁড়ো মশলার মধ্যে রয়েছে এখানে এক চামচের চার ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, আর এক চামচ রয়েছে এখানে লঙ্কার গুঁড়ো। জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে এবার আবারও একটু জল দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ মশলাটাকে এভাবে কষিয়ে নেব। তো এখানে আমি বলছি আমার বৌদি কিন্তু এই মশলাগুলোও ব্যবহার করে না। এখানে তেলের মধ্যে থেকে যে জিরেটা তেলের উপরে ফোড়ন দেয়, এখান থেকে কিছুটা ভাজা জিরে তুলে রাখে, আর এখানে আদা বাটা বা টমেটো আর জিরের গুঁড়ো এগুলো কিছুই ব্যবহার করে না। তবে রান্নাটা জানি না কেন এত ভালো হয় খেতে। দেখুন এখানে কিছুক্ষণ আমি কষিয়ে নেওয়ার পরে এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছের আলাদা একটা স্বাদ রয়েছে, আর এই নিজস্ব স্বাদেই কিন্তু রান্নাটার টেস্ট হয়ে ওঠে। চিংড়ি মাছগুলো দেওয়ার পরে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ এভাবেই কষিয়ে নেব। কিছুক্ষণ এভাবে কষিয়ে নেওয়ার পরে তারপর এর মধ্যে নারকলের দুধটাকে অ্যাড করে দেব। দেখুন এভাবে আমি কিছুক্ষণ মশলার সঙ্গে চিংড়ি মাছটাকেও কষিয়ে নিচ্ছি। কিছু কিছু মাছ বা কিছু কিছু রান্না অল্প তেল মশলাতেও কিন্তু তার নিজস্ব একটা স্বাদ রয়েছে। যেমন ইলিশ মাছ, চিংড়ি মাছ, এই মাছগুলো কিন্তু তেল বা মশলা আপনারা যদি কম দিয়েও রান্না করেন সেক্ষেত্রেও কিন্তু খেতে বেশ ভালোই লাগে।
এখানে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। তো এখানে চিনিটা একদমই অপশানাল, আপনারা চাইলে দিতে পারেন, আর পছন্দ না হলে দেওয়ার কোনো দরকার নেই, কারণ নারকলের দুধটাও মিষ্টি থাকে। তবে এই রান্নাটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হলে খেতে বেশ ভালো লাগে। দিয়ে দিলাম চিনিটা। চিনি দেওয়ার পরে আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নিয়েছি। তো মশলাটা কষানো প্রায় আমার হয়ে গেছে। এভাবে নেড়ে চেড়ে এরপর আমি এর মধ্যে দুধটাকে অ্যাড করে দেব। তো বন্ধুরা, আমি এখানে রান্নাটা দেখে আপনারা মনে করতে পারেন যে দেখতে খুব একটা সুন্দর লাগছে না, কারণ ওই বললাম পেঁয়াজ আর তেল এই দুটো জিনিস যখন বেশি পরিমাণে ব্যবহার করা হয় রান্নার কালার কিন্তু এমনিতেই সুন্দর হয়ে যায়। তো এখানে তেল বা পেঁয়াজ দুটোর একটাও ব্যবহার করা হয়নি, তার মধ্যেও রান্নাটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল। দেখুন এখানে নারকলের দুধটাকে দিয়ে দিলাম চিংড়ি মাছের মধ্যে। আর এখানে দুধটা দেওয়ার পরে মনে হচ্ছে অনেকটা মানে জল দেওয়া হয়ে গেল, তবে না, কিছুক্ষণ টাইম ধরে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়ে ফুটিয়ে নিতে হবে। তো এভাবে আস্তে আস্তে নারকলের দুধটাও কিন্তু শুকিয়ে যাবে, রান্নার মধ্যে আলাদা একটা টেস্ট চলে আসবে। এক একজন মানুষের হাতের এক একটা রান্না কিন্তু আলাদা আলাদা টেস্ট থাকে। তবে এই রান্নাটা কিন্তু আমার বৌদি বললাম ভীষণ ভালো করে থাকে। আমি তো চিংড়ি মাছের বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে থাকি বাড়িতে, কারণ চিংড়ি মাছটা আমার ছেলে ভীষণ পছন্দ করে থাকে। আর চিংড়ি মাছ আমি যদিও না খেয়ে থাকি, কিন্তু আমাদের বাড়িতে ভীষণভাবে রান্না করা হয়, সব সময় হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তবে যতই আমি ভালো রান্না করি না কেন, ওর মামির হাতের এই রান্নাটা ওর খুব পছন্দের। মানে আমার ছেলের কথাই বলছি, ওর মামির কাছে মাঝে মাঝে ও এই চিংড়ি মাছের মালাইকারি খাওয়ার জন্য কিন্তু আবদারও করে থাকে। যাই হোক, আমি যতই ভালো রান্না করি না কেন এই রান্নাটা আমি ভালো করতে পারি না। এভাবে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এই রান্নাটার মধ্যে কিন্তু গরম মশলা ব্যবহার করা যাবে না। রান্নাটার মধ্যে কি ব্যবহার করছি সেটা আপনাদের বলছি। এখানে দিয়ে দিলাম আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দেবো এর মধ্যে আমি যে দারচিনি রয়েছে, দারচিনির গুঁড়ো। এই রান্নাটার মধ্যে কিন্তু একমাত্র দারুচিনির গুঁড়োটা দিলেই এর রান্নার স্বাদটা বেড়ে যাবে। এলাচ, লবঙ্গ এগুলো কিছুই দেওয়া যাবে না কিন্তু, শুধুমাত্র দারচিনির গুঁড়ো এখানে ব্যবহার করলাম। রান্নাটা হয়ে গেছে। ভালো করে আমি এই গুঁড়োটাকে মিশিয়ে নামিয়ে নেব। দেখলেন তো কত সহজ একটা রেসিপি। আর এখানে যে ঝোলটা আপনারা দেখেছিলেন, দেখুন ঝোলটা কিন্তু একদমই আমি শুকিয়ে নিয়েছি। তো বন্ধুরা, আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর এই সহজ রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে, এখনও একটা লাইক দিতে ভুলে গেছেন, অনুরোধ করব একটা লাইক দিয়ে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দেবেন। তাহলে কি হবে, আমার ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশানটা আপনার কাছে পৌঁছে যাবে।
আর আপনি টাইম মতো ভিডিওটা দেখে নিতে পারবেন। এছাড়া আপনাদের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের মধ্যেও আমার ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার চলে আসব। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টিআর রান্নাঘরের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।